চর্চায় স্বাগত। গতকাল আমরা বলছিলাম অন্তর্বর্তী না তত্ত্বাবধায়ক কোন দিকে যাবে, এই প্রশ্নটা এসেছিল গত 15 মাস ধরে যে সরকার ক্ষমতায় আছে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো। এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন চর্চার সম্পাদক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমি প্রথমে যেটা জানতে চাইব যে একটি সরকার 15 মাস ধরে চলছে এবং যারা এই সরকারকে তৈরি করেছেন বা এনেছিলেন বলে দাবি করেন বা বলা হয়ে থাকে, তারাই এখন এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। মানে কি এমন হলো?
মানে এই সমস্যাটি যে হঠাৎ করে এসেছে তা নয়, শুরু থেকেই কিন্তু গুঞ্জন ছিল, আলোচনা ছিল রাজনৈতিক মহলে এবং বিভিন্ন দল বিভিন্ন দলের নেতারা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন এবং আজকে আনুষ্ঠানিকভাবেই প্রধান উপদেষ্টার কাছেই অভিযোগটা নিয়ে আসলেন। আমরা প্রথম ভাবলাম যে শুধু বিএনপি পক্ষ থেকে অভিযোগটা এসেছে, কিন্তু পরদিন দেখলাম না, শুধু বিএনপি নয় বা শুধু দুজন উপদেষ্টা নয় যারা ছাত্র নেতৃত্ব থেকে এসেছে। এখন দেখা যাচ্ছে যে জামাত ইসলামী, বিএনপি, এনসিপি এরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে উপদেষ্টারা কোনো না কোনো দলের পক্ষ হয়ে কাজ করছে। এটি কিন্তু উদ্বেগজনক। তাহলে সত্যি সত্যি নির্বাচনটি এই সরকার করতে পারবে কিনা?
হ্যাঁ, তো যদি সেটাই হয় তাহলে সরকারের নিরপেক্ষতা, মানে এই যে প্রধান, আমি যে তিনটি দলের কথা বললেন, মানে যাদেরকে প্রধান বলে ভাবা হচ্ছে, সেই তিনটি প্রধান দলের এর কাছেই সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে। তা
না, প্রশ্নের মুখে আছে আসলে ওই অর্থে যদি বলেন যে ক্ষমতার ভরকেন্দ্র তিনটিকেই ভাবা হয়। একটা হচ্ছে বিএনপি, বেশ পুরানো দল এবং একাধিকবার ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ মাঠে না থাকায় তাদের কি অপ্রতিদ্বন্দ্বী দল ভাবা হয়। আরেকটি জামাত ইসলামী, যেটি ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর তাদের জাগরণটা এক ধরনের কি বলে চমকে দিয়েছে অনেককেই। বিশেষভাবে ৪টি ছাত্র সংসদ নির্বাচনের পর তাদের নেতাকর্মীরা বেশ উজ্জীবিত। এখন আসলে তারা নিরপেক্ষ সরকার চায় না সরকার তাদের পক্ষে কাজ করবে এটা চায়, এটাই কিন্তু প্রশ্ন এসে দাঁড়িয়েছে। কারণ তারা যেসব উপদেষ্টাদের সম্পর্কে অভিযোগ করেছে, সব তিনটি দলের কথাই বলবো, তার মানে অন্য উপদেষ্টারা তাদের পক্ষে কাজ করেছেন, এটাই ধরে নেব।
মানে জর্জ বুশের সেই নীতির মতো যে হয় তুমি আমার বন্ধু নাহলে তুমি আমার শত্রু, মাঝামাঝি কিছু নেই।
হ্যাঁ, এটার প্রশ্নটা মানে এই প্রশ্নটা এসেছে, যেমন এতদিন আমরা বলতাম যে ছাত্র নেতৃত্ব থেকে তিনজন উপদেষ্টা ছিলেন, একজন পদত্যাগ করে দল করেছেন, আর দুজন উপদেষ্টা আছেন। এখন এনসিপির ভাষ্য অনুযায়ী পেলাম যে না, অন্য আরও যে উপদেষ্টা আছেন তারাও, তাদের মধ্যেও সবাই না হলেও কেউ কেউ অন্য কোনো দলের সুপারিশে বা প্রস্তাবে এসেছেন। সুতরাং ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে যে অভিযোগটা, ছাত্র নেতৃত্ব থেকে আসা উপদেষ্টাদের সম্পর্কে যে অভিযোগ, সেই একই অভিযোগ কিন্তু আরও অনেক উপদেষ্টার সম্পর্কে এসেছে। এবং বিএনপি করেছে, জামাত ইসলামী করেছে, অন্য দলগুলো এই আলোচনায় আসেনি, আসলে হয়তো তারাও করবেন। কিন্তু এখানে একটি ইতিবাচক দিক বলবো যে সেটা সবাই প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে নিরপেক্ষতাকে মেনে নিয়েছেন এবং তার কাছেই নালিশ জানিয়েছেন যে কোনো কোনো উপদেষ্টা পক্ষপাত করছেন, হয় আপনি সেটা ঠিক করুন অথবা তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিন।
হ্যাঁ, কিন্তু প্রধান উপদেষ্টা তো আজকেই যেটা দেখলাম, আপনার প্রধান উপদেষ্টা দুইজন ছাত্র উপদেষ্টাকে সরে যেতে অনুরোধ করেছিলেন, কিন্তু তারা আরো সময় চেয়েছেন যে
সেটা হয়তো বিতর্ক এড়ানোর জন্যে বা দাবি, এর আগেও দাবি উঠেছিল বিএনপির পক্ষ থেকে, তিন উপদেষ্টা সম্পর্কে বলা হয়েছিল। আবার জামাত ইসলামের পক্ষ থেকেও বলা হয়েছে যে কোনো কোনো উপদেষ্টার সঙ্গে কোনো কোনো দলের নিবিড় সম্পর্ক আছে। এটি একটা আসলে বিষয়টি হচ্ছে রাজনৈতিক আস্থার সংকট থেকেই এটা এসেছে। মানে নির্বাচন করবে কে? নির্বাচন সরকারও করে না, নির্বাচন কমিশনও করে না এবং প্রতিযোগী রাজনৈতিক দলও না। নির্বাচন করবে জনগণ, মানে সিদ্ধান্ত নেবে জনগণ। এখন জনগণকে সেই সিদ্ধান্ত নিতে দেওয়া হচ্ছে কিনা, এই প্রশ্নটি। শেখ হাসিনা তিনটি নির্বাচন একতরফাভাবে করেছে, বিরোধী দলের জনগণের ভোটাধিকার হরণ করেছে এবং বিরোধী দলকে নানা কলাকৌশলে নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে রেখেছে।
বাইরে বাইরে রাখা হয়েছে।
এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে এ ধরনের প্রবণতা যে নির্বাচন কমিশন বা অন্তর্বর্তী সরকার এমন পদক্ষেপ নিক যাতে তারা লাভবান হয়, এই মানসিকতা কিন্তু এক ধরনের অগণতান্ত্রিক। এবং এটা হচ্ছে যে নিজের পক্ষে ফল আনার একটা চেষ্টা, মানে অর্থাৎ জনগণের প্রতি তাদের আস্থার অভাব আছে, শুধু সরকারের
তাহলে কি এবারও যে এই যে সবার জন্য অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে, এটা কি আমরা বলতে পারি?
না। অংশগ্রহণমূলক সেই বিতর্ক অন্য, কিন্তু যারা নির্বাচন প্রক্রিয়ার সাথে জড়িত থাকবে, সরকার, প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন, তাদের নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন, তখন তো ভয় হয় এই নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে। বিশেষ করে যারা নির্বাচনে জয়ী হতে পারবেন না বা যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবেন না, তারা তো পরদিনই মানি না মানব না বলে রাজপথ গরম করবে এবং তাহলে তো আমরা পুরনো রাজনৈতিক ধারায় ফিরে যাচ্ছি।
হ্যাঁ, তা আপনি তো এনসিপি এখন থেকেই নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়ে আসছে সরকারের কাছে।
হ্যাঁ, এখন যদি অন্য কোনো দল এই সরকারি পুনর্গঠনের দাবি জানাচ্ছে এবং বিএনপির যে প্রস্তাব বা বিএনপির যে আপত্তি, তাতে এক ধরনের পরোক্ষভাবে যে নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার যে উপদেষ্টা পরিষদ আছে সেটা পুনর্গঠনের কথা তারা সরাসরি না বললেও বলছে যে তাদেরকে এক ধরনের সিদ্ধান্ত নিতে হবে যেটি দলীয় মনোভাবাপন্ন যেসব উপদেষ্টা আছে তাদেরকে বাদ দিয়ে। জামাতও একই প্রশ্ন তুলেছে, এনসিপিও একই প্রশ্ন তুলেছে। তাহলে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ লোক কে থাকবে? শুধু প্রধান উপদেষ্টা? এবং শুধু প্রধান উপদেষ্টাকে নিয়ে তো আর সরকার হবে না বা তারা নির্বাচন করতে পারবেন না। তাহলে পুরো বিষয়টা কিন্তু এক ধরনের জটিল অবস্থার দিকে যাচ্ছে, যেটা
না, তা এই জটিলতা কাটাতে কি পুনর্গঠন করা সম্ভব না? এই ধরনের বিতর্ক, আমি যদি একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাই এবং যে নির্বাচনের মূল স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলো এবং পাশাপাশি আপনি যেটা বললেন যে জনগণকে একটা অবাধে তাদের মতামত প্রকাশের সুযোগ দেয়া, সেই সুযোগ দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় তাহলে কি আপনি মনে করেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে?
জনগণ জনগণ উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে তো আবার নতুন বিতর্কও হতে পারে, যে যারা আসবেন, যারা আছেন তাদের তো 15 মাসে তাদের আমরা তাদের কার্যক্রম দেখেছি, এটা এক ধরনের অভিজ্ঞতা হয়েছে। আজকে যদি নতুন ৫ জন উপদেষ্টা আসেন তারা কি করবেন এ ব্যাপারে তো সবাই একমত হবে কি? যখন উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল তখন একমত হয়েছিল বলেই কিন্তু এই সরকারটি এতদিন নির্বিঘ্নে কার্যক্রম পরিচালনা করতে পেরেছে। যদিও অনেক সময় তাদের ঝড়ঝঞ্ঝার মধ্য দিয়ে যেতে হয়েছে। কিন্তু নতুন আসলে এটি কেমন হবে? আবার যদি সত্যি সত্যি যেমন বিএনপির দাবি অনুযায়ী এবং এনসিপি বা জামাত ইসলামের দাবি অনুযায়ী যদি যাদের সম্পর্কে আপত্তি আছে তারা যদি স্বেচ্ছায় সরে যান, তাহলে তো উপদেষ্টা পরিষদের যে আকার হবে সেই একটা দুর্বল উপদেষ্টা পরিষদ হবে। তারা একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কিনা এই প্রশ্ন তো থেকেই যাবে।
হ্যাঁ, মানে তাহলে তো বারবার সেই নিরপেক্ষতা নিরপেক্ষতা এই কথাটা ঘুরে ফিরে আসছে।
এখন নিরপেক্ষতা বলতে যদি রাজনৈতিক দলগুলো এটা বোঝান যে সরকার সব পদক্ষেপ তার অনুকূলে নেবেন, তাহলে তো আর সেটা নিরপেক্ষ হলো না। তাহলে মনে হয় তার পছন্দসই সরকার চাচ্ছেন। এই যে রাজনৈতিক দলগুলো পছন্দসই সরকার চাচ্ছেন, এটাই হচ্ছে নিরপেক্ষতার প্রধান বাধা।
ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, আপনারা চর্চার সম্পাদকের মূল্যবান মতামত শুনলেন। আমরা জানতে চাই আপনার মতামত। আপনি চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গিয়ে মন্তব্যের কলামে আপনার মতামত লিখে জানিয়ে দিতে পারেন।